কাজ হবে না এপিসোডে পরিশ্রম করতে হবে তোমাদের আর গল্প বলি সেটা হচ্ছে কি যে ধরো স্টুডেন্ট হয় মনে করো তিন ক্যাটাগরি স্টুডেন্ট ঠিক আছে এটা হচ্ছে তোমাদের ধরো আমি আমার অফলাইন বেঁচে আমি তো স্টুডেন্টদের মাঝে থাকি তো এই জিনিসগুলো ধরো আমি বুঝতে পারি দেখতে পাই তো তোমাদের আমি বলি যে স্টুডেন্ট হয় ধরো তিন তিন ক্যাটাগরি স্টুডেন্ট এক খুব খুব ট্যালেন্ট স্টুডেন্ট খুব ট্যালেন্ট তুমি মনে করো যে কলেজের ফার্স্ট স্কুলের ফার্স্ট হয়ে আসছে খুব ট্যালেন্ট স্টুডেন্ট একটু ঘুরায় পেছায় ম্যাথ দিলে ও ধরতে পারে এবং ও সলভ করতে পারে ঠিক আছে এই এক ধরনের স্টুডেন্ট আর এক ধরনের স্টুডেন্ট হচ্ছে ধরো ও অত বেশি ন্যাচারাল ট্যালেন্ট না বাট খুব পড়ুয়া খুব ফাটতে পারে ওকে মনে করো একটা ঘুরে গেছে ম্যাথ দিলা ও হয়তো ধরো পারল না সচরাচর পারে বাট ওর পড়া ম্যাথ ওর ম্যাথ ধরো ও যেগুলো প্র্যাকটিস করছে ওর কনসেপ্ট যতটুকুর মধ্যে ক্লিয়ার ওইখান থেকে তুমি একটা ম্যাথ দিলে ধরো তাহলে কিন্তু ও খুব পায় ও কিন্তু একেবারে বসাই দিতে পারে ওর কোনোভাবে কোনোটা কিন্তু মিস হয় না তো আরেক ক্যাটাগরির স্টুডেন্ট আছে ও মনে করো ন্যাচারাল ট্যালেন্টও না ওর কোনো কষ্ট করার কোনো ইচ্ছাও নাই কোনো পরিশ্রম করার ইচ্ছাও নাই পড়াশোনা করতে চাই না তো এই ক্যাটাগরির কথা আমি বলতেছি না এই ক্যাটাগরি বাদ ওই হিসাবে নাই আমার কথা হচ্ছে এই দুই ক্যাটাগরির স্টুডেন্ট এই দুই ক্যাটাগরির স্টুডেন্ট এরা দুইজনই কিন্তু বুয়েটে চান্স পাই আমার মনে করা যে দুইজনের কেউ কিন্তু বুয়েটে চান্স নাও পেতে পারে সেইভাবে আমি তোমাকে বলি ধরো যে পড়ুয়া স্টুডেন্ট বা যে পরিশ্রম করতে পারে ঠিক আছে যে ধরো অটো ন্যাচারাল ট্যালেন্ট নাই ওর কিন্তু ও পরিশ্রম করতে পারে তো ওকে দিয়ে কিন্তু বুয়েটের একটা সিট বানানো সম্ভব তার মনে করো যে এটা জলজন্ত উদাহরণ বহুত আছে

তো তারপরে দেখো নির্ভর ভাবে বুড়েটেল হলে গেছে পরীক্ষা দিচ্ছে দুইশো একচল্লিশ টম হয়ে গেছে তো দেখো ও কিন্তু ও কিন্তু কষ্ট করে পরিশ্রম করে কত ট্যালেন্ট স্টুডেন্ট না কিন্তু চান্স পেয়ে গেছে এবার অনেক সময় মনে করো ধরো এই স্টুডেন্ট এরকম আমার দুই একটা দেখা বহু স্টুডেন্ট আছে যে স্টুডেন্ট কিন্তু খুব ট্যালেন্ট স্টুডেন্ট আমার কাছে অফলাইন বেছে পরীক্ষাটা পরীক্ষা দিয়ে খুব হাইক টাক পাচ্ছে কিন্তু ও কি করছে অনেক কঠিন কঠিন জিনিসের উপরে বেশি নজর দিতে গেছে অনেক কঠিন কঠিন জিনিসের উপরে বেশি নজর দিতে গেছে ধরো আমরা অফলাইন বেছে আমি পরীক্ষা নিচ্ছি পরীক্ষার সময় এমন এমন কঠিন কঠিন দিয়ে তো দিব যা কি পাবি না কারণ

অনেক সময় হয় কি পিছলে পড়ে কিন্তু এই কারণে ঠিকঠাক হচ্ছে একজন আরেকজনকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মত ব্যাপার প্রতিযোগিতা এখানে তো প্রতিযোগিতা হবে এখানে একজন আরেকজনকে ধাক্কা দিয়ে ঢুকতে হবে সিট কিন্তু লিমিটেড সিট এই সিটের মধ্যে তোমার একটা জায়গা দখল করে নিতে হবে কি কথা বলছো তো আমি এখানে একটা উদাহরণ দিয়ে তোমার কিন্তু অনেক কিছু বুঝাইলাম ইনডাইরেক্টলি ধরো অনেক কিছু বুঝাই দিলাম ডাইরেক্টলি অনেক কথা বলা যায় কিন্তু ইনডাইরেক্টলি অনেক কিছু দিলাম এই জিনিসগুলো তোমার একটু বুঝতে হবে নিজের নিজের বুদ্ধি নিজের বুদ্ধি খাটায় ঠিক আছে নিজের বুদ্ধি খাটায় তোমার মনে করো যে পরিশ্রম করে যাইতে হবে তাহলে মনে করো যে একটা সিট তুমি ভাগাইতে দিতে পারবে ঠিক আছে